মানুষের কোনো আকৃতি নাই, পুরা বডিটা কয়লা হয়ে গেছে, কই না কই মুখ কই হাত কই পা চেনা যায় না। কিন্তু ইমানের বদৌলতে আল্লাহ তারে জান্নাত দিবে, এটা আল্লাহর ফয়সালা। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, ঈমান যার আছে একদিন না একদিন আল্লাহ তারে জান্নাত দিব। জাহান্নামের শাস্তির মেয়াদ ভোগ করার পর আল্লাহ তারে জান্নাত দিব। কেউ যাইব ফার্স্ট চান্সে, কেউ যাইব সেকেন্ড চান্সে, কেউ যাইব মেয়াদ পুরা কইরা। এই লোকটা খবর সর্বশেষ জান্নাতি, তারপরে আর কেউ জান্নাতে ঢুকবে না। আল্লাহ পাক জিব্রাইলকে বলবেন, জিব্রাইল জাহান্নামের ভিতরে যায় ঢুকো। কে আমি আল্লাহকে ইয়া হান্নান ইয়া মান্নান কয়া এইভাবে ডাকি। জিব্রাইল আমিন জাহান্নামের ভিতরে ঢুইকা ঘুরবে, কিন্তু মানুষ তো পায় না, আওয়াজ শুনতে পায় কিন্তু মানুষ তো দেখেন না। কয়লা হয়ে গেছে কয়লা। জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের মতো না রে যুবক। জাহান্নামের আগুন কীরকম পাওয়ারি, দুনিয়ার আগুনটা আল্লাহ পাক যখন দুনিয়ায় দিব, ফেরেশতাকে আল্লাহ কইছিল যাও জিব্রাইল জাহান্নামের মালিক দারোগার কাছ থেকে একটু আগুন নিয়ে দুনিয়াতে দিয়ে আসো, দুনিয়ার মানুষের কাজকর্মের জন্য আগুন লাগবে। জিব্রাইল আমিন যায় মালিক দারোগারে বলতেছে, ভাই একটু আগুন লাগবে। কোথায়? কয় দুনিয়াতে নিব। কত দূর? কয় দেলাও আঙ্গুলের মাথা পরিমাণ। মালিক ফেরেশতায় কয়, ভাই জিব্রাইল তুমি কও কি গো, আঙ্গুল পরিমাণ আগুন যদি দুনিয়ায় দেওয়া হয় তামাম দুনিয়া আগুন জ্বলে, শুধু আগুন জ্বলবে আগুন জ্বলবে, এত আগুন দেওয়া যাবে না। কয় দেলাও তাহলে নখ পরিমাণ। কয় না, এত দূর যদি দেওয়া হয় দুনিয়াতে কোনো গাছপালা জন্মিবে না। কয় তাহলে কদ্দূর? কয় আল্লাহরে যায় জিগাও। আল্লাহ কয় জিব্রাইল সরিষার দানা পরিমাণ আগুন তুমি নিয়া দুনিয়ার সর্বোচ্চ পাহাড়ের উপরে রাখবা, ওই সরিষার দানা পরিমাণ আগুন পাহাড় ছিদ্র করে সাত জমিন ছিদ্র করে আবার জাহান্নামে চলে যাবে। শুধু ধোঁয়া সাইরে যাইব, এই ধোঁয়া থেকে দুনিয়ার আগুনের জন্ম। জাহান্নামের আগুনের ধোঁয়া থেকে দুনিয়ার আগুনের জন্ম। এই দুনিয়ার আগুনে যদি আঙ্গুল রাখতে না পারো যুবক, তাহলে একটু বুঝো জাহান্নামের আগুনের তেজটা কেমন। লোকটা চেনা যায় না, হাত পা অঙ্গগুলি বোঝা যায় না। জিব্রাইল আমিন কয়, মালিক মানুষ তো দেখি না কিন্তু আওয়াজ শুনি। আল্লাহ বলতেছেন জিব্রাইল তুমি বের হয়ে আসো। জিব্রাইল আমিন বের হয়ে আসলেন। এইবার আল্লাহ পাক তার নিজের কুদরতি হাত মুবারক জাহান্নামের ভিতরে আল্লাহ নিজেই ঢুকাইয়া দিছে।
ঢুকাইয়া দিছে।
কয়লার মতো মানুষটারে আল্লাহ তার কুদরতি হাতের তালুতে উঠাইব, আবে হায়াতের পানি দিয়ে আল্লাহ তারে ধুইব, নাক মুখ চোখগুলি বাইরিব। এরপরে আল্লাহ তারে জিগাইব, বান্দা কেন ডাকোস? জাহান্নাম আমাকে ডাকার জায়গা না, আমাকে ডাকার জায়গা ছিল দুনিয়া। দাওয়াত তবলিগওয়ালারা তোরে কত ডাকলো, মসজিদে নিতে পারে নাই। ওয়াজ মাহফিলের আওয়াজ তোর কানে গেল, বইবার সুযোগ তুই পাস নাই। উলামায়ে কেরাম কত মেহনত করলো, সেদিন তোর আমাকে ডাকার সুযোগ হয় নাই। ওই দিন যদি আমার একবার ডাকতি, আমি সত্তর বার জবাব দিতাম। মূর্তির সামনে দাঁড়ায় দাঁড়ায় সত্তর বছর শুধু ইয়া সনামু ইয়া সনামু ইয়া সনামু করছে। একদিন শুধু ভুলে আল্লাহর নাম বাইরিছে, কয়া সমাদু, কইতে চাইছিল ইয়া সনামু, ও মূর্তি, কিন্তু কয়ে ফেলছে ও ইয়া সমাদু, ও আল্লাহ। সমাদ আল্লাহ পাকের একটা সিফাতি নাম। নবীজি হাদিস শরীফে বলেন, সত্তর বছর খালি মূর্তি মূর্তি করছে, একদিন খালি ভুলে আমার আল্লাহরে ডাক দিছে দুনিয়ায়, সাথে সাথে আল্লাহ জবাব দিয়া দিছে। আল্লাহ কই, লাব্বাইক ইয়া আবদি লিমা দাউতানি, ও বান্দা আমার কেন ডাক দিয়েছো? এই যে আমি আল্লাহ হাজির। এজন্য আল্লাহ কইব, বান্দা দুনিয়াতে আমারে ডাকার জায়গা ছিল, ডাকিস নাই, আজকে তুই আমারে কেন ডাকো? জাহান্নামে ডাকলে আমি আল্লাহ শুনি না। ঠিক আছে ক, তুই কেন ডাকতেছ? হাজার হাজার কোটি কোটি বৎসর শুধু এইভাবেই তুই ডাকলি, জবাব আমি আল্লাহ দিলাম না, ঠিক আছে আজকে দিলাম, কো তুই কেন ডাকো? তখন কই, মালিক জানি আমি জাহান্নামী, আমি পাপী, আমি গুনাহগার, পাপের শাস্তি আমি ভোগ করতেছি, কিন্তু একটু দয়া কি তুমি করবাই না? দুনিয়াতে আলেম ওলামার জবানে শুনেছি তোমার নাম রহমান, তোমার নাম হলো রহিম, তুমি অতি দয়ালু। আল্লাহ তুমি যদি আমাকে একটু দয়া করে জাহান্নামের নিচ থেকে একটু উপরে উঠায় রাখতা, দরজার কিনারায় যদি রাখতা, তাহলে তো তুমি রহমান, তুমি তো পারো, এতটুকু দয়া আমি তোমার কাছে চাই। জাহান্নামের বাইরে আমারে দেলাও, এই কথা কই না গো মালিক, কারণ আমার এইরম আমল নাই, এরম শক্তি নাই, কইবার কোনো সুযোগই আমার নাই, কিন্তু দরজার কিনারায় যদি একটু রাখতা, আল্লাহ পাক কই ঠিক আছে নে, তোর এই আবদার আমি কবুল করলাম।
নিচ থেকে উপরে উঠে আল্লাহ পাক দরজার কিনারায় রাখলেন।
রাখলেন।
আর আল্লাহ কইলেন, বান্দা বল, এরপরে আর কিছু তুই চাইবি না?
এরপরে আর কিছু চাইবি না।
কয়, না গো মালিক, এরপরে আর কিছু চাইমু না।
কিছু চাইবি না।
আল্লাহ কয়, এমনে না, ওয়াদা কর।
এমনি না ওয়াদা কর, ওয়াদা করছি, আর কিছু চাইবো না।
কয়, ওয়াদা করছি, আর কিছু চাইমু না। কিছুক্ষণ পরে ওয়াদার কথা ভুলে গেছে।
কিছুক্ষণ পরে ওয়াদার কথা ভুলে গেছে, আবার আল্লাহকে ডাক শুরু করেছে, ইয়া হান্নান ইয়া মান্নান, আবার ডাক শুরু করলো।
বুঝলেই আবার আল্লাহকে ডাক শুরু করেছে, ইয়া হান্নান ইয়া মান্নান, আবারও ডাক শুরু করলো। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, কেন ডাকো?
এবার আল্লাহ কয়, কেন ডাকো?
কয়, মালিক, আমারে তুমি যেই জায়গায় রাখছো এটা তো দরজার এই পাশ, দরজার এই পাশে না রাইখা ওই পাশেও তো তুমি রাখতে পারো।
কয়, মালিক, আমার তুমি যেই জায়গায় রাখছো এটা তো দরজার এই পাশ, দরজার এই পাশে না রাইখা ওই পাশেও তুমি রাখতে পারো।
দরজার এই পাশ আর ওই পাশের মধ্যে বেশ কম আসেনি না নাই?
এই পাশ আর ওই পাশের মধ্যে বেশ কম আছে না?
একটা হলো জাহান্নামের ভিতর আর একটা হলো বাহির।
একটা হলো জাহান্নামের ভিতর আর একটা হলো বাহির।
আল্লাহ পাক কয়, বান্দারে, দরজার এই পাশ ও পাশ কইয়া লাভ নাই, গোড়ায়া কেনে কস, ডাইরেক্ট ক।
আল্লাহ পাক বান্দারে, দরজার এই পাশ ও পাশ কইয়া লাভ নাই, পুরা কেনে কস ডাইরেক্ট।
আল্লাহ আমি তোমার দয়ার কাঙ্গাল, আল্লাহ আমি তোমার মায়ার কাঙ্গাল।
আমি তোমার দয়ার কাঙ্গাল, আমি তোমার মায়ার কাঙ্গাল।
আল্লাহ কয়, যা, এই আবদারও পুরা করলাম, যা তোরে জাহান্নামের বাইরে দিয়ে দিলাম,
আল্লাহ কয়, যা, এই আবদারও পুরা করলাম, যা তোর জাহান্নামের বাইরে দিয়ে দিলাম,
কিন্তু ওয়াদা কর, এরপরে আর কিছু চাইবি?
কিন্তু ওয়াদা কর, এরপরে আর কিছু চাইবি?
আল্লাহ ওয়াদা করছি, আর কিছু লাগতো না, বাইরে যাইছি, আর কি লাগে আল্লাহ, আমি তো এতটুকুরও ফাওনা না।
আল্লাহ ওয়াদা করছি, আর কিছু বাইরে যাইছি, আর কি লাগে আল্লাহ, আমি তো এতটুকু ফাওনা না।
কি জাত কথা কয়।
কি জাত ঠিক আছে, মনে রাখিস, একটু করে ভুলে গেছে।
এরপরে আল্লাহ কয়, ঠিক আছে মনে রাখিস। একটু পরে ভুললে গেছে। দূরে তাকায় দেখে জান্নাতের গেট, জান্নাতুল ফেরদাউস, জান্নাতুল মাওয়া, জান্নাতুন নাঈম। জান্নাতের গেটগুলি দেখে আবার আল্লাহকে ডাক শুরু করছে, ইয়া হান্নানু ইয়া মান্নান। আল্লাহ আবার কই, বান্দা আবার কেন ডাকো, কি চাস, ওয়াদা না করছো?
কি চাস? ওয়াদা না করছো?
কয়, মালিক আমারে তুমি যেই জায়গায় রাখছো এই জায়গাটা জাহান্নামের ভিতরেও না, জান্নাতের ভিতরেও না,
ভিতরেও না,
এমন এক জায়গায় তুমি আমারে রাখছো।
আমারে রাখছো,
এখানে রাখা যে কথা, জান্নাতের গেইটের পাশে নিয়ে রাখা এক কথা ওই।
এক কথা ওই
আল্লাহ তুমি আমাকে এই জায়গায় না রাইখা জান্নাতের গেইটের পাশে যদি একটু রেখে দিতা গো, আমি তো তোমার দয়ার কাঙ্গাল।
রেখে দিতা গো,
আল্লাহ কয়, ওয়াদা না করছিলি আর কিছু চাইবি না? কয়, মালিক তুমি রহমান, তুমি রহিম। সুবহানাল্লাহ। আল্লাহ পাকেরও মানসা, আল্লাহ তারে জান্নাত দিত, কারণ ঈমান আছিল।
মানসা আল্লাহ তারে জান্নাত দিত, ইমান আছে,
আর এবং সেই সর্বশেষ জান্নাতি, এরপরে আর কোনো লোককে আল্লাহ জান্নাতে ঢুকাবে না।
শেষ জান্নাত, জান্নাতে ঢুকাবে না,
জাহান্নামের দরজারে আল্লাহ সিলগারা মারবে, জান্নাতের গেটও আল্লাহ সিলগারা মারবে।
সিলগারা মারবে, জান্নাতের সিলগারা মারবে, চিরকাল জাহান্নামীরা জাহান্নামে থাকবে, জান্নাতীরা চিরকাল জান্নাতে থাকবে।
চিরকাল জাহান্নামীরা জাহান্নামে থাকবে আর জান্নাতীরা চিরকাল জান্নাতে থাকবে। এই লোকটারে জান্নাতে দেওয়ার পরেই সুবহানাল্লাহ
জান্নাতে দেওয়ার পরেই
গেটের পাশে নিয়ে রাখলেন।
পাশে নিয়ে রাখলেন।
আর আল্লাহ কইলেন, বান্দা দেখিস আর কিচ্ছু চাইস না।
আল্লাহ কইলেন, বান্দা দেখিস আর কিচ্ছু চাইস না।
না গো মালিক, আর কিছু চাইতাম না।
না গো মালিক, আর কিছু চাইতাম না।
কিছুক্ষণ পরেই দেখা গেল সে জান্নাতের গেটের পাশে গিয়া শুধু ছিদ্র খুঁজে, কোনো ফাঁক ফুকনি আছে। জান্নাতের ভিতরে আল্লাহ কি রাখছে এটা দেখার জন্য শুধু ছিদ্র খুঁজে, ডানে বামে খুঁজি। আল্লাহ তো সব দেখতেছে, ঠিক না? আল্লাহ পাকের মানসা হলো আল্লাহ তারে জান্নাতের ভিতরের নাজ নিয়ামত এক পলকের জন্য আল্লাহ তারে দেখাইব। জান্নাতের গেটটার মধ্যে আল্লাহ জান্নাতি বাতাস ছেড়ে দিলেন, এক পলকের জন্য গেটটা শুধু খুলছে আর নয়ন পড়ছে, নজর পড়ছে জান্নাতের ভিতরে, সাথে সাথে আবার গেট লেগে গেছে। এক পলকের জন্য জান্নাতের ভিতরের নাজ নিয়ামত দেখা মাত্রই সে আবার চিল্লানি শুরু করছে, ইয়া হান্নান ইয়া মান্নান ইয়া হান্নান ইয়া মান্নান। আল্লাহ কই, বান্দা আবার কেন ডাকো? কই মালিক তুমি আমারে কি দেখাইছো? আল্লাহ আমারে তুমি কি দেখাইছো? ও মালিক আমি তো দেখছিলাম না, ভালো আসলাম, দেখে তো পাগল হয়ে গেলাম। আল্লাহ তুমি আমারে কি দেখাইছো? আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসিতে আল্লাহ নিজে কয়, আদাতুল ইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতার আলা কলবি বাশার। জান্নাতের ভিতরে এমন আরামায়েশ আমি রেখেছি, বান্দা তোমার চোখ কোনোদিন দুনিয়াতে এটা দেখে নাই, এত আরাম এত আয়েশ কান কোনো দিন বর্ণনাও শুনে নাই, এমনকি এত আরামায়েশের কল্পনাও তোমার অন্তর কোনোদিন করে না। অন্তরে তো মানুষ কত কিছু কল্পনা করে, অন্তরের কল্পনার সাগরে বাতাসে উঠতেও পারে, ঠিক না? কতজন কল্পনা করে রাজরানীরে বিয়ে করবে, রাজকন্যারে বিয়ে করতেছে, কল্পনা করলে দোষ কি? এখানে কি তারে পুলিশে নিয়ে দিব? কল্পনা করতে করতে হে যা মন চায় তা কোক না, কিন্তু আল্লাহ কয় আমি জান্নাতে কি রাখছি তুমি কল্পনা কইরো ওই জায়গায় যাইতে পারবা না। আওয়াজ দিয়ে কোন না সুবহানাল্লাহ। হায় রে আহ যুবক, আমরা দেখি না বলে কথারে গুরুত্ব দিই না, অথচ আমার রসুল নিজে বলেন মেরাজের রজনীতে আমি জান্নাত জাহান্নাম নিজের চোখে দেখে আসছি। আমাদের পক্ষ থেকে আল্লাহ তার হাবিবরে জান্নাত জাহান্নাম নিজের চোখে দেখাইয়া দিয়েছেন। নবীজি নিজে দেখে আসছেন, আর দেখে আসার পরে রসুল বলছেন কোরআন এবং হাদিসে জান্নাত জাহান্নামের বিবরণ আল্লাহ যা দিছেন আর আমি রসুল যা কইছি, বাস্তবে আমি যা দেখে আইছি এটা বর্ণনার চেয়ে নিরানব্বই গুণ বেশি। সুবহানাল্লাহ, আরো যেরকম কোরআন হাদিসের আলোচনা তোমরা শুই না যেভাবে সুবহানাল্লাহ কও, উৎফুল্ল হও, আবার জাহান্নামের কষ্টের কথা শুই না কাঁদো, বাস্তবে আমি রসুল যা দেখে আসি জান্নাতের সুখ শান্তিও বর্ণনার চেয়ে নিরানব্বই গুণ বেশি, জাহান্নামের কষ্ট বর্ণনার চেয়ে নিরানব্বই গুণ বেশি।
এবার আল্লাহ কয়, বান্দা তখন কি চাস?
আল্লাহ বান্দা তখন কি চাস?
আল্লাহ আমারে শুধু একটু দেখবার সুযোগ দিবা, আমি শুধু মন জুড়াইয়া দেখমু আর দৌড় দিয়ে বাইরে আইমু, থাকমু না।
আমার শুধু একটু দেখবার সুযোগ, আমি শুধু মন জুড়াইয়া দেখবো আর দৌড় দিয়ে বাইরে আইব, থাকবো না।
কি কয়?
কি কয়?
থাকবো না, থাকতো না, থাকতো না, দেখি আইব।
থাকবো না, থাকতো না, থাকতো না, দেখি আইব।
আল্লাহ বলতেছেন, বান্দা ই পর্যন্ত কয়টা ওয়াদা করছো তার কয়টা বাংছো একটু ক।
আল্লাহ বলতেছেন, বান্দা ই পর্যন্ত কয়টা ওয়াদা করছো, কয়টা মাংস একটু কম।
এ কথা কইলে আল্লাহ তুমি তো রহমান, তুমি তো রহিম, আমি তোমার দয়ার কাঙ্গাল।
কথা কইলি আল্লাহ তুমি তো রহমান, তুমি আমি তোমার দয়ার কাঙ্গাল।
তখন আল্লাহ কয়, যা দিলাম সুযোগ, মনে রাখিস ই ওয়াদা থাকবো নি না এটা ভাঙ্গিলি?
তখন আল্লাহ কয়, যা দিলাম সুযোগ, মনে রাখিস ওয়াদা থাকবি না, এটা ভাঙ্গিলি না, এটা হান্ড্রেড পার্সেন্ট ঠিক থাকবো, দেরি করতাম না, আর বাইরে।
না, এটা হান্ড্রেড পার্সেন্ট ঠিক থাকবো, দেরি করতাম না, ঢুকমু আর বাইরে আইমু। আল্লাহ কতে যা, সুযোগ আল্লাহ দিয়া লাইছে।
আল্লাহ কতে যা, সুযোগ আল্লাহ দিয়া লাইছে।
সুযোগ দিছে পরে রসুল বলেন, সে এমনভাবে জান্নাতের ভিতরে দৌড় দিছে, দেখা দেখি বাদ, হের উদ্দেশ্য খালি ভিতরে হামাইতো।
সুযোগ দিছে পরে রসুল বলেন, সে এমনভাবে জান্নাতের ভিতরে দৌড় দিছে, দেখা দেখি বা খালি ভিতরে হামাইতো।
আল্লাহ যখন কইব বাইর, তখন বাইরিতেও যেন সময় লাগে, যা দেখুন লাগে আইবার সময় দেখুন, আগে হামাই।
আল্লাহ যখন বাইর, তখন বাইরেতেও যেন সময় লাগে, যা দেখুন লাগে আগে হামাই।
কেমন চালাকিয়া দৌড় যে দিছে আর ডাইনে ভাবে চায় না, দিছে আল্লাহ ধমক, এ বন্দা থাম, ধমক খাইয়ে থামছে।
কেমন চালাকিয়া ডাইনে ভাবে চায় না, দিছে আল্লাহ থাম, ধমক খাই থাম।
এটাই কথা আছে,
এটাই কথা আছে,
তাড়াতাড়ি বাইর।
তাড়াতাড়ি বাইর।
তখনই মাথাটা নিচের দিকে দিয়া কয়, মালিক আমাকে তুমি বুঝি বের করে দিবা।
মাথাটা নিচের দিকে দিয়া কয়, মালিক আমাকে তুমি বুঝি বের করে দিবা।
আল্লাহ কয়, আমি কেন বাইর করবো, তুই তো কইলি বের হইয়া আসবি।
আল্লাহ কয়, আমি কেন বাইর করবো, তুই তো কইলি বের হইয়া আসবি।
তখন আল্লাহরে কি কয় শুনেন, কয় এখন যদি তুমি আমারে বের করে দাও তাহলে তোমার ওয়াদা বাঙ্গা হইব।
তখন আল্লাহরে কি কয় শুনে, কয় এখন করে দাও তাহলে তোমার বাঙ্গা হইব।
আল্লাহরে কয়,
আল্লাহরে কয়,
এতক্ষণ পর্যন্ত আল্লাহ ওয়াদা ভাঙছে না হে ভাঙছে?
না হে ভাঙছে।
এখন আল্লাহরে কয়, যদি আমারে তুমি জান্নাত থেকে বের করে দাও তাহলে তোমার ওয়াদা ভাঙ্গা হইব।
ওয়াদা বাঙ্গা হইব।
আল্লাহ পাক রাব্বুল আলামিন কয়, কিতা কইলে আরেকবার খোঁজাই, আমি তোরে কখন ওয়াদা করলাম, তোর সাথে আমি কখন ওয়াদা করলাম?
কয় কিতা কইলে? আরেকবার কোসাই, আমি তোরে কখন ওয়াদা করলাম, তোর সাথে আমি কখন ওয়াদা করলাম, তুই ওয়াদা করছিস আমি কই করলাম?
এতক্ষণ খালি তুই ওয়াদা করছো তার বাংশ, আমি কই করলাম? কয় মালিক আমার সাথে তুমি করো নাই, কিন্তু ওয়াজ মাহফিলে না গেলেও কানটা খাড়া রাখছিলাম।
আমার সাথে তুমি করো নাই, কানটা খাড়া রাখছিলাম, হুজুরে কইছে জান্নাতে যারে একবার দিবাই আর তাই না।
হুজুরে কইছে তুমি জান্নাতে যারে একবার দিবায় আর কোনোদিন বের করতায় না। দেখছেন নি? যেখানে তুমি জান্নাতের কথা কইছো সেখানে খালিদিনা ফিহা কইছো, জান্নাত একবার যে ঢুকবো আর বাইরে তো না। আমি তো কোনো না কোনো সুরতে চালাকি কইরা হোক আর বুদ্ধি কইরা হোক ঢুকিয়া পড়ছি। এখন যদি আমাকে তুমি বের করে দাও তাহলে তোমার ওয়াদা ভাঙ্গা হয়নি, একটু কও। সাথে সাথে আল্লাহ পাক কুদরতি মুস্কি আইসে দিছে।
সাথে সাথে আল্লাহ পাক মুস্কি আইসে দিছে।
সুবহানাল্লাহ জোরে কর না।
সুবহানাল্লাহ।
এই জায়গাটাতে শোনা মাত্রই আল্লাহ হাসছে।
এই জায়গাটাতে শোনা মাত্রই আল্লাহ হাসছে।
নবীজির যখন জিব্রাইল কথাটা শোনায়, জিব্রাইলও হাসছেন, নবীও এই জায়গায় হাসছে।
নবীজির যখন জিব্রাইল কথাটা শোনায়, জিব্রাইলও হাসছেন, নবীও এই জায়গায় হাসছে।
নবীজি সাহাবা একরামদেরকে শোনাইছেন, এখানে সাহাবা একরামরাও হাসছেন।
নবীজি সাহাবায়ে কেরামদেরকে শুনাইছেন, এখানে সাহাবায়ে কেরামরাও হাসছেন।
আমাদের উস্তাদগণ হাদিস শোনাইছেন, এখানে এসে তারাও হাসছে, আমরাও হাসছি।
আমাদের উস্তাদগণ হাদিস শুনাইছেন, এখানে এসে তারাও হাসছে, আমরাও হাসছি।
আমি আপনাদেরকে শোনাইছি, আপনারাও হাসছেন।
আমি আপনাদেরকে শুনাইছি, আপনারাও হাসছেন।
এই জায়গাটাতে আইসে যারা মুস্কি হাসি দিব, আমার নবীর একটা সুন্নতের উপরে আমল হয়ে যাইব।
এই জায়গাটাতে আইসে যারা মুচকি হাসি দিব, আমার একটা সুন্নতের উপরে আমল হয়ে যাইব।
নবীজির একটা হাসির সুন্নত, কোন জায়গাটার মধ্যে নবী হাসছেন, এই সুন্নতটাকে আল্লাহ পাক এমন সংরক্ষণ করা করছে, কিয়ামত পর্যন্ত এই সুন্নতটা এখানের মধ্যেই জারি থাকবে।
নবীজির একটা হাসির সুন্নত কোন জায়গাটার মধ্যে নবী হাসছেন, এই সুন্নতটাকে আল্লাহ পাক এমন সংরক্ষণ করা করছে, কিয়ামত পর্যন্ত এই সুন্নতটা এখানের মধ্যেই জারি থাকবে।
ভাইয়েরা, বন্ধুরা, সাহাবীরা জায়গায় নবী গো আপনি হাসলেন কেন?
ভাইয়েরা, বন্ধুরা, সাহাবীরা জিজ্ঞাসা, নবী আপনি হাসলেন কেন?
নবীজি কয়, আমি হাসবো কেন, এটা আমি আর কইয়া কি লাভ?
নবীজি কয়, আমি হাসবো কেন? এটা আমি আর কইয়া কি লাভ?
জিব্রাইল যখন আমার শোনায়, আমি দেখি জিব্রাইলও হাসছে।
জিব্রাইল যখন আমার শোনায়, আমি দেখি জিব্রাইলও হাসছে।
আমি জিব্রাইলে জিজ্ঞেস করলাম, ভাই জিব্রাইল হাসছো কেন?
আমি জিব্রাইলকে জিজ্ঞেস করলাম, ভাই জিব্রাইল হাসছো কেন?
জিব্রাইলে কয়, নবী গো আমার কথা কইয়া লাভ নাই, আল্লাহ নিজে ওই হাসিয়া দিছে।
জিব্রাইলে কয়, আমার কথা কইয়া লাভ নাই, আল্লাহ নিজে ওই হাসিয়া দিছে।
সুবহানাল্লাহ, জোরে কও না। আলহামদুলিমান কাদ্দারা খাইরান ওয়া খাবালা, আলহামদুলিমান কাদ্দারা খাইরান ওয়া খাবালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা, ফারদুন সামাদুন আন সিফাতিন খালকি বারিউন, রব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল-আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা যাওয়ালা, আল-আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা যাওয়ালা। অসুবিধা হইতেছে আপনাদের? ভাই মনোযোগ আছে সবার? এবার আল্লাহ কয়, যা, চালাকিটা তো কম করলে না, নমাজের খবর রাখছত না, কিন্তু আমার ওয়াদার খবর ঠিকই রাখছ, ঠিক না নি? হালাল হারামের খবর রাখছত না রে বন্দা, তুই যে চালাক রে, আমার ওয়াদার খবর ঠিকই রাখছ। তে যেটা শুনছ এটা ঠিকই শুনছ। আমি আল্লাহ যারে জান্নাতে একবার ঢুকাই আর বাইর করি না। যাও, জান্নাত যখন দিছি তো দিছি, যাও তোমারে দিয়া লাইছি। সোহান। ইসলামের ভিতরে আনন্দ আছে, হাসিও আছে, কান্নাও আছে। তবে হাসি, আনন্দ, কান্না সব ইসলামের নিয়ন্ত্রণের ভিতরে। ইসলামের নিয়ন্ত্রণের ভিতরে হাসিটাও এবাদত, ইসলামের নিয়ন্ত্রণের গণ্ডির ভিতরে কান্নাটাও এবাদত। আর নিয়ন্ত্রণের বাইরে গেলে হাসিও গুনাহ, কান্নাও।
বিয়া শাদির ভিতরে যদি আপনি আনন্দের বিষয়, এই বিয়া শাদির অনুষ্ঠানটা আনন্দের, ইসলাম ইসলামের গণ্ডি মাইনে আপনি বিয়ের অনুষ্ঠান করেন, অনুষ্ঠানটা এবাদতের ভিতরে সামিল।
বিয়া শাদীর ভিতরে যদি আপনি আনন্দের বিষয়, অনুষ্ঠানটা আনন্দের, ইসলামের গণ্ডি মাইনে আপনি বিয়ের অনুষ্ঠান করেন, অনুষ্ঠানটা ইবাদতের ভিতরে শামিল।
কিন্তু আপনি যদি এই বিয়ার অনুষ্ঠানে ডেস্কে বানেন, গান বাজান, মাটি সহ কাফান, আর নারী পুরুষকে একসাথে বইয়া খাওয়ান, যেটা ওই তো আসলে এবাদত, এটা ওই দিব গুনাহ, ঠিক না?
কিন্তু আপনি নেক্সট বানেন, মাটি সহ কাফান, নারী পুরুষ একসাথে বইয়া খাওয়ান, যেটা ওই তো ছিল ইবাদত, এটা ওই দিব গুনাহ, ঠিক না?
মুমিনের জীবনের এমন কোনো কাম নাই যেটা এবাদতে সামিল না।
মুমিনের জীবনের এমন কোনো কাম নাই যেটা ইবাদতে শামিল না।
তার হাঁটা বলো, ঘুম বলো, খাওয়া বলো, হাসি বলো, কান্না বলো, দুনিয়ার সকল কাজ মুমিনের এবাদত, যদি সেটা ইসলামের নিয়ন্ত্রণের ভিতরে থাকে।
তার হাঁটা বলো, হাসি বলো, কান্না বলো, দুনিয়ার সকল মুমিনের ইবাদত যদি সেটা ইসলামের নিয়ন্ত্রণের ভিতরে থাকে।
রসুল যে হাসেন নাই তা না, খেজুর লইয়া বইছেন রসুল মাঝখানে, সাহাবায়ে কেরাম গোল হইয়া বইছেন, নবীজির পাশে বইছেন নবীর দামান হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
রসুল হাসেন নাই তা না, রসুল মাঝখানে সাহাবায়ে কেরাম গোল হয়ে বইছেন, নবীজির পাশে বইছেন নবীর দামান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সম্পর্কে কি হন?
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সম্পর্কে কি হন?
সকলে মাতে না বা, নবীজি সম্পর্কে কোন মেয়েরে বিয়া দিছে?
বলে মাথা না নবীজি সম্পর্কে কোন মেয়েরা বিয়া দিছে?
এই পিছন থেকে একজন যুবক, কোন মেয়েরে বিয়া দিছেন আলীর কাছে?
পিছন থেকে মেয়েরা বিয়া দিছেন আলীর কাছে।
হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সাইয়্যিদাতু নিসা আহলিল জান্নাহ, হাসান হুসাইনের মা।
তাআলা আনহা, আহলিল হাসান হুসাইনের মা।
সে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিয়ার আগেও নবীজির সাথে সম্পর্ক ছিল একটা, এটা হলো আপন স্বাস্থ্য ভাই।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিয়ার আগেও নবীজির সাথে সম্পর্ক ছিল একটা, তিনি হলেন আপন স্বাস্থ্য ভাই, নবীজির আপন স্বাস্থ্যলি ভাই।
আলী নবীজির আপন স্বাস্থ্যলি ভাই। নবীজির আপন স্বাস্থ্যলি ভাই যদি হযরত আলী হন, তাইলে নবীজির মেয়ে ফাতেমার সম্পর্কে আলী কি লাগুন?
যদি হযরত আলী হন, আলী কি লাগুন?
সাসা সাসা কি লাগুন?
চাচা কি লাগুন?
আমরা যারাতে নবীজি খাতুনে জান্নাতকে সাসার কাছে, তাইনের সাসার কাছে বিয়া দিতেছেন, মানে ফাতেমার সাসার কাছে বিয়া দিতেছেন।
আমরা যারা নবীজি চাচার কাছে বিয়া দিতেছেন, মানে ফাতেমার চাচার কাছে বিয়া দিতেছেন, এটা কোন চাচা?
এটা কোন চাচা? তাইলে বোঝা গেল সব চাচা কি না এগানা না,
চাচা কি না এগানা না,
সব চাচা সব চাচার সামনে যাওয়ান যায় না, সব মামার সামনে যাওয়ান যায় না, সব দাদার সামনে যাওয়া যায় না, সব নানার সামনে যাওয়া যায় না।
সব চাচা সব চাচার সামনে যাওয়া যায় না, সব মামার সামনে যাওয়া যায় না, সামনে যাওয়া যায় না, সব নানার সামনে যাওয়া যায় না।
ঠিক কি না জোরে কও?
কি না যেরকম এই কথা কওয়ার সুযোগ নাই, চাচা লাগে গেলাম না।
ই কথা কওয়ার সুযোগ নাই, আমার চাচা লাগে গেলাম গা। আপন চাচা ছাড়া, আপন মামা ছাড়া, আর যত শাস্তলি চাচা, যত শাস্তলি মামা, সবার সাথে পর্দা করা ফরজ।
আপন চাচা ছাড়া, আপন মামা ছাড়া, যত স্বাস্থ্যলি চাচা, যত স্বাস্থ্যলি মামা, সবার সাথে পর্দা করা ফরজ।
এটা আমরা মানিনি।
এটা আমরা মানিনি, হ্যাঁ,
হ্যাঁ, না মানার কারণে তো অঘটন ঘটে।
না মানার কারণে তুই অঘটন ঘটে।
আল্লাহ নবী তো আপন শাস্তলি বাইর কাছে মেয়ে বিয়া দিয়েছেন, আপন স্বাস্থ্য বাইর কাছে।
আপন স্বাস্থ্য ভাইয়ের কাছে মেয়ে বিয়া দিয়েছে, আপন স্বাস্থ্য ভাইয়ের কাছে।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার বাবা হযরত নবীজির চাচা আবু তালিব, আবু তালিব নবীর আপন চাচা, ওনার ছেলে আলী, তাহলে আপন স্বাস্থ্যল ভাই, তার কাছে বিয়া দিয়েছেন রসুল তার মেয়ে।
আলী রাদিয়াল্লাহু তাআলার বাবা নবীজির চাচা আবু তালিব, আপন চাচা, ওনার ছেলে আলী, তাহলে আপন স্বাস্থ্য তার কাছে বিয়া দিয়েছেন রসুল তার মেয়ে।
আলী রাদিয়াল্লাহু তাআলা নবীজির পাশে বসা,
আলী রাদিয়াল্লাহু নবীজির পাশে বসা,
আর খেজুর খাওয়া চলছে।
খেজুর খাওয়া চলছে।
নবী বলতেছেন সবাই খেজুর খাও আর আমি ওয়াজ করি, ওয়াজ শোনো।
সবাই খেজুর খাও আর আমি ওয়াজ করি, ওয়াজ শোনো।
সকলে রসুলে ওয়াজ শুনতেছেন আর খেজুর খাইতেছেন, আর যার যার খেজুরের বিচি যার যার উড়ে রাখতেছেন সামনে।
খেজুর খাইতেছেন, আর যার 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 করে রাখতেছেন সামনে।
ব্যতিক্রম শুধু একমাত্র আমার আপনার নবী, যিনি খেজুর খাইতেছেন ঠিকই, কিন্তু বিচি রাখতেছেন দামানদের উড়ো।
ব্যতিক্রম শুধু একমাত্র আমার আপনার নবী, খেজুর খাইতেছেন ঠিকই, বিচি রাখতেছেন দামানদের গুঁড়ো।
বিসি কই রাখতেছে?
বেশি করে রাখতেছে।
হ্যাঁ, কই কেউর কোনো খবর নাই, সবাই তো আল্লাহর নবী কথা কইতেছেন, নবীজির ওয়াজ শুনতেছেন, এখানে কেডায় বিসি কোনবায় রাখলো এটা কেডায় দেখে?
হ্যাঁ, কেউ কোনো খবর নাই, সবাই তো আল্লাহর নবী কথা কইতেছেন, নবীজির ওয়াজ শুনতেছেন, কেডায় বিসি কোনটায় রাখলো এটা কেডায়?
মনোযোগ তো রসুলের ওয়াজের দিকে, কিন্তু আল্লাহর নবীর সবই হুশ আছে।
মনোযোগ তো রসুলের ওয়াজের দিকে, আল্লাহর নবীর সবই হুশ আছে।
রসুল ওয়াজও করতেছেন, মুড়ে মুড়ে বিসি রাখতেছেন দামানদের কুড়ো।
রসুল ওয়াজও করতেছেন, বিসি রাখতেছেন দামানদের পুরো খাওয়া শেষ।
খাওয়া শেষ, আল্লাহ রসুল কইন ওয়াজও তো শুনলাই, খেজুরও খাওয়া শেষ হয়ে গেল, বুঝলাম না কেডা কি পরিমাণ খাইল।
আল্লাহ রসুল ওয়াজও তো খাওয়া শেষ হয়ে গেল, বুঝলাম না কেডা কি পরিমাণ খাইল।
কারণ কিছু মানুষ তো আছে দেখবেন খাওয়ানোর সময় মাতলে হে খাইতে পারে না, আর কিছু মানুষ আছে তুমি মাতো আর খাটো, হের মেশিন যে চলছে
কিছু মানুষ তো আছে খাওয়ানোর সময় মাতলে খাইতে পারে না, তুমি মাতো আর কাটো, এর মেশিন যে চলছে
এটা থাম মুখ ও করতেছে, কথাও কইতেছে খাইতেছ।
এটা করতেছে, কথাও কইতেছে খাইতেছে।
আরেকদল বার মুখ নলা আতলে বই রয়েছে, মাত শেষ হবে এরপরে খাইব।
আরেকদল বার নলা আতলে বইরেছে, মাছ শেষ বের করে খাইছে।
তা আল্লাহ রসুল কোন তেহন তো বোঝা দরকার আমার ওয়াজ শূন্য কেডা কি পরিমাণ খাইলো ফাঁকি দিয়া।
আল্লাহ রসুল তো বোঝা দরকার আমার ওয়াজ শুনে কেডা কি পরিমাণ খাইলো ফাঁকি দিয়া।
সাহাবিরা বলতেছেন, হযরত আবু বকর, হযরত আলী, উসমান সবাই আছেন, ইয়া রাসূলুল্লাহ এটা বুঝবার কুদরত কেমনে, সবাই তো খেজুর খাইলিছে ফেটো গেছি গিয়া, এখন কেমনে বুঝতাম কেডা কি পরিমাণ খেজুর খাইছে?
সাহাবীরা বলতেছেন উসমান সবাই আছে, ইয়া রাসূলুল্লাহ এটা বুঝবার কুদরত কেমনে, সবাই তো খেজুর খাইলিছে পেটো গেছে, এখন কেমনে বুঝতাম কেডা কি পরিমাণ খেজুর খাইছে?
রসুল এখন না না এটা আলামত আছে, যার সামনে যে পরিমাণ বিসি আছে বোঝা যাবে এই পরিমাণ খাইছে।
না না এটা আলামত আছে, যার সামনে যে পরিমাণ বিসি আছে বোঝা যাবে এই পরিমাণ খাইছে।
ওই ফেসো ফালাইতেছেন দামান রে।
ফালাইতেছেন দামান রে।
দেখেন কি জাত কৌতুক আল্লাহ রসুল করছেন, রসুলও কেমন হাসি ঠাট্টা করছেন, কত মজার কৌতুক করছেন।
কি জাত কৌতুক আল্লাহ রসুল, কেমন হাসি কত মজার কৌতুক করছে।
এখন সবাই যার যার উরের দিকে চাইছে যে দেখি বিসি কি পরিমাণ, দেখে যে না বিসি মিল মতোই আছে, কিন্তু একজনে আরেকজনের ফাই চায় না নি, চাইতেছে যে আলীর দিকে সবাই নজর দিছে, দেখে ইন্না আলিল্লাহ দি টেকি দিলাইছে
এখন সবাই যার যার উপরের দিকে চাইছে, না বিসি মিল মতোই আছে, একজনের ফায় চায় না, সবাই নজর দিছে, ইন্না লিল্লাহ, টেকি দিলাইছে
পুরা গিলা।
পুরা গিলা।
এখন হযরত আলী খেজুরের বিসি দেখিয়া তাই নিজ বেকুব হয়ে গেছে, আমি তো অত খেজুর খাইছি না, এগুলো গিলা লাগিয়ে রয়েছে ঘটনা।
হযরত আলী বিসি দেখিয়া তাই নিজে বেকুব হয়ে গেছে, অত খেজুর খাইছি না, গিলা লাগিয়ে রয়েছে ঘটনা।
তাই হযরত আলী সরম পাইলিছেন, সকলে আলীর দিকে চোখ বড় বড় করে চাইতেছে, ওরে বাপরে আলী যে খাওরার খাওরারি, এত কথা কইলে ওয়াজের ভিতরেও তার খানি বন্ধ হয় না।
আলী শরম পাইতেছে, সকলে আলীর দিকে চোখ বড় বড় আলী যে খাওরার খাওরারি এত কথা কইলে খানি বন্ধ হয় না, সকলে বুঝতেছে আলী যে কত বড় খাওরা।
সকলে বুঝতেছে আলী যে কত বড় খাওরা। তখন আলী তো ফরছেন সরম, তাই হিসাব মিলাইতে পারতেছেন না যে আমি অত খেজুর তো খাইছি না, বিসি আইলো থেকে।
আলী তো ফরসিন সরম, হিসাব মিলাইতে পারতেছেন না যে আমি কত খেজুর তো খাইছি না, বিসি আইলো থেকে একটা নজর গেছে শ্বশুরের বাড়ি,
আটকা নজর গেছে শ্বশুরের ভাই। দেখুন আল্লাহ নবীর সামনে খেজুরের বিসি একটাও নাই।
বিসি একটাও নাই।
এমনিতে আলী বুঝে লেছেন ঘটনাটা যে আরে এখানে তো আমার হৌরে আমার সরম দিবার লইতেছে সবার কাছে, তাই খাই খেজুর খাইছেন ঠিকই কিন্তু বিসি রাখছেন আমার।
এমনিতে আলী বুঝে লেছেন ঘটনা, আমার শরম দিবার লইতেছে, খেজুর খাইছে বিসি রাখছেন আমার বিসি রাখছেন।
এখন কেমনে হযরত আলী কোন, আল্লাহ রসুল কোন শোনো, যার সামনে যে পরিমাণ বিসি আছে বোঝা যাবে এই পরিমাণ খাওরা, হে এত বড় খাদক।
কেমনে হযরত আলী আল্লাহ রাসূল এখন শোনো, যার সামনে যে পরিমাণ বিসি আছে বোঝা যাবে এই পরিমাণ খাওয়া, এ এত বড় খাদক।
হযরত আলী কোন ইয়া রাসূলুল্লাহ কথা ঠিক, বিসি দেখলেই বোঝা যাবে কে কি পরিমাণ খাইছে আর কে কত বড় খাওরা, কিন্তু আমার কথা হইল যে খেজুরের সাথে বিসি সহ খাইলিছে হে কত বড় খাওরা।
আলী ইয়া রাসূলুল্লাহ কথা ঠিক, বিসি দেখলেই বোঝা যাবে কি পরিমাণ খাইছে আর কে কত বড় খাওয়া। কত বড় খাওয়া।
আল্লাহ রসুল আইসে দিয়েছেন, সাহাবা একরাম সবাই আইসে দিয়েছেন।
সবাই এসে দিছে।
তখন সাহাবিরা বুঝতেছেন যে আরে এখানে শ্বশুর দামানদের ঠেলাঠেলি চলছে।
আমাদের ঠেলা ঠেলি।
তো আল্লাহ রসুল তখন কইন, আলী, এজন্যই কই আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আমি এলেমের শহর আর আমার আলী হইল ওই শহরের দরওয়াজা।
তখন এখন আলী আলিয়ুন বাবুহা, আমি এলেমের শহর আর আমার আলী শহরের দরওয়াজা।
সুবহান। তাফিম বেড়ে নিয়ে আসো।
তাফিম বেরিয়ে নিয়ে আসো।
এজন্যই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার জ্ঞান এত বেশি ছিল।
জ্ঞান এত বেশি ছিল, রসুল মজাক করছেন, হাসি ঠাট্টাও করছে।
আল্লাহ রসুল মজাক করছেন না, হাসি ঠাট্টাও করছে। আল্লাহ এখন যাও, এই লোকটা জান্নাতের দিকে যাইতেছে, এখন যেখানে বইতে চায় এখানে বইতে পারে না, আরেকজনে তুললে দেয়, কমিয়া এটা আমার জান্নাত, কারণ এই লোকটা গেছে সবার পরে, ঠিক না নি?
আল্লাহ এখন যাও, এই লোকটা জান্নাতের দিকে বইতে চায় এখানে বইতে পারে না, আরেকজনে এটা আমার জান্নাত, কারণ এই লোকটা গেছে সবার পরে, ঠিক না?
সবাই তো আগে গিয়ে যার যার জান্নাত দখল নিছে।
সবাই তো আগে গিয়ে যার যার জান্নাত দখল নিছে।
আপনি যদি ইজতেমার মাঠও ফরে যান, জায়গা পাইবানি?
আপনি যদি ইজতেমার মাঠও পরে যায় জায়গা পাইবানি, খালি ওগুলা পিছাইবা, কইব বাড়ি কই, কইবা সিলেট, দৌড় এটা নোয়াখালী, এটা বরিশাল, ওই এয়ারপোর্ট পাঠাই।
খালি উগলা বিছাইবা, কইব বাড়ি কই? কইবা সিলেট। দৌড় মিয়া, এটা নোয়াখালী, এটা বরিশাল, আপনারে ওই এয়ারপোর্ট পাঠাইব। তাই লোকে বইতে পারে না, আল্লাহ জান্নাত তো দিছো, কেউ দিয়ে আমার বইবার লাগিয়ে দেয়।
এই লোকে বলতে পারে না, আল্লাহ জান্নাত দিছো, কিন্তু আমার বইবার লাগিয়ে দেয়।
আল্লাহ এখন বান্দা কও কি তুমি সামনে বাড়ো, তোমার মতো জান্নাতির জন্য আমি আল্লাহ দশ দুনিয়ার সমান জান্নাত রেখে দিয়েছি।
তুমি সামনে বার, তোমার মতো জান্নাতের জন্য আমি আল্লাহ দশ দুনিয়ার সমান জান্নাত রেখে দিয়েছি।
সামনের দিকে আগায় দেখে তার নাম, গেটের মধ্যে তার নাম, সামনে যায় দাঁড়ানো মাত্রই গেটটা অটো খুলে গেছে।
সামনের দিকে আগায় দেখে তার নাম, গেটের মধ্যে তার নাম, সামনে যায় দাঁড়ানো মাত্রই গেটটা অটো খুলে গেছে।
আল্লাহ আকবার। ভিতরে ঢোকা মাত্রই হুরেরা তারে সংবর্ধনা নিয়ে নিয়ে গেছে।
ভিতরে ঢোকা মাত্রই লোকেরা তারে সংবর্ধনা নিয়ে নিয়ে গেছে।
হুরদের সাথে তার পরিচয় হয়েছে, সত্তর জন হুর।
হুরদের সাথে তার পরিচয় হয়েছে, সত্তর জন হুর বিকালবেলা বের হয়েছে তার বাগান দেখার জন্য যুবক, সুন্দর সুন্দর বাগান, ফলের বাগান, একটা একটা করে ফল খায়।
বিকালবেলা বের হয়েছে তার বাগানগুলি দেখার জন্য রে যুবক, সুন্দর সুন্দর বাগান, ফলের বাগান, একটা একটা করে ফল খায়। লেকের পারে যায় বসছে, দেখে সুন্দর মাছ, সোনালি রঙের রূপালি রঙের মাছ।
লেকের পাড়ে যায় বসে দেখে সুন্দর মাছ, সোনালি রঙের রূপালি রঙের মাছ।
দেখে কয় মাছটা দেখতে এত সুন্দর, না জানি খাইতে কত মজা।
দেখে কয় মাছটা দেখতে এত সুন্দর, না জানি খাইতে কত মজা।
সাথে সাথে আল্লাহ পাক মাছের জবান আল্লাহ খুলে দিছে।
সাথে সাথে আল্লাহ পাক মাছের জবান আল্লাহ খুলে দিছে।
মাছে কয়, ও আল্লাহর বান্দা আতাশ তাহি, তুমি কি আমারে খাইতে চাও?
মাছে কয়, ও আল্লাহর বান্দা আতাশ তাহি, তুমি কি আমার খাইতে চাও?
সে কয়, হ, আমি তোমারে খাইতে চাই।
সে কয়, হ, আমি তোমার খাইতে চাই।
কেমনে খাইতে চাও?
কেমনে খাইতে চাও?
মাতবুখান আও মাশউইয়ান, বুনা খাইবাই না বাজা খাইবাই?
না খাইবাই না বাজা খাইবাই?
তখনই জান্নাতি কয়, এটা কোন ধরনের মাছ?
তখন জান্নাতি কয়, এটা কোন ধরনের মাছ?
আমারে কয় বুনা খাইতাম না বাজা খাইতাম।
আমার কয় বোনা খাইতাম না বাজা খাইতাম।
দুনিয়াতে মাছ মারতে গেলে কত যুদ্ধ।
দুনিয়াতে মাছ মারতে গেলে কত যুদ্ধ।
তখনই জান্নাতি কয়, আমি তোমারে বুনাও খাইমু বাজাও খাইমু, দুইও বাই দেখমু টেস্ট কোনটা।
তখনই জান্নাতি কয়, আমি তোমার বোনাও খাইমু বাজাও খাইমু, টেস্ট কোনটা?
আল্লাহ তারে বুনা বানায় আগে হাজির করব, বুনা মাছটাকে কাটা ফালাইব, এই মাছটা আবার অবিকল মাছ হয়ে দিব, আবার ভাজা বানায় আনবো।
বোনা বানায় আগে হাজির বোনা মাছটাকে এই মাছটা আবার অবিকল মাছ হয়ে যাবে, আবার ভাজা বানায় আনবো।
দৃশ্যগুলি দেখতেছে, হঠাৎ দেখে নরম হাতের ছোঁয়া কাঁধে লাগছে।
দৃশ্যগুলি দেখতেছে, হঠাৎ দেখে নরম হাতের ছোঁয়া কাঁধে লাগছে।
কে গো তুমি? সুন্দরী নারী।
সুন্দরী নারী।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তুমি কে?
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তুমি কি?
কয় আমি তোমার।
আমি তোমার, আমি তোমার।
কয় আমি তোমার। সত্তর জন বিবি আল্লাহ আমার রাখছে, তাদের চেহারা আমি দেখে আসছি, তারা পরিচিত, তুমি এদের কেউ না।
সত্তর আল্লাহ আমার রাখছে, তাদের চেহারা আমি দেখে আসছি, তারা পরিচিত, তুমি এদের কেউ না।
কো আল্লাহর গোলাম, তুমি কি কোরআন পড়ো নাই? কয় পড়ছি। কয় কোরআনুল কারীমের ভিতরে তুমি কি পড়ো নাই? ওয়ালাদাইনা মাজিদ, জান্নাতের ভিতরে বান্দা আমি তোমাকে যা নিয়ামত দিছি তো দিছি, মাঝে মাঝে অতিরিক্ত দিব।
আমি সেই অতিরিক্ত। দুনিয়ার জমিনে কত যুবক কক্সবাজার গেল, বান্ধবী লইয়া গেল, গিয়া তারা আমোদ করলো, ফুর্তি করলো, গুনাহ করলো, হারাম কাজ করলো। কিন্তু তুমি সমুদ্রের পারে গেছো, লেকের পারে বইছো, আল্লাহর কুদরত নিয়ে তুমি ভাবছো, আল্লাহ পাকের জিকির করছো, দিলের ভিতরে আল্লাহর মহব্বত ঢুকাইছো। চাইলে তুমিও সুন্দরী নারী লইয়া ওই কক্সবাজার ঘুরতে পারতা, লেকের পারে আনন্দ করতে পারতা, কিন্তু ওই দিন নিজের নফসের সাথে যে জিহাদ করেছো, আল্লাহ পাক ওই দিনই তোমার জন্য আমার মতো জান্নাতি রূপসীর আল্লাহ বানায় রাখছি। যেদিন তুমি জান্নাতে আইসা লেকের পারে একা একা বসবা, ওই দিন যেন আমি তোমার সঙ্গ দেই। প্যারে হাজিরিন, এত নাজ নিয়ামত আল্লাহ পাক রাখছে।
হাজিরিন, এত নাজ নিয়ামত
আল্লাহ কয়, ইয়া আবা সুফিয়ান ওয়াল্লাহি লাতামুতুন্না সুম্মা লাতুবআসুন্না সুম্মা লায়াদখুলুন্না মাহাসিনুকুমুল জান্নাহ ওয়া মুসিকুমুন নার।
আবা সুফিয়ান ওয়াল্লাহি লা তামুতুন্না সুম্মা লা তুবআসুন্না সুম্মা লা ইয়াদখুলুন্না মাহাসিনুকুমুল জান্নাহ ওয়া মুসিকুম।
রাসূলকে আবু সুফিয়ান জানো, মরতে হবেই নিশ্চিত একদিন, তারপরে তোমার নেক আমল তোমার জান্নাতে নেবে, তোমার বদ আমল তোমাকে জাহান্নামে নেবে।
সুফিয়ান জানো, মরতে হবেই নিশ্চিত একদিন, তারপরে তোমার নেক আমল তোমার জান্নাতে নেবে, তোমার বদ আমল জাহান্নামে।
আল্লাহ আমাদেরকে বেশি বেশি নেক আমল করে জান্নাতি হওয়ার আর গুনাহ কাজ বর্জন করে জাহান্নাম থেকে বাঁচার তৌফিক আল্লাহ আমাদের সবাইকে দান করুন।
আল্লাহ আমাদেরকে বেশি বেশি নেক আমল করে জান্নাত হওয়ার আর গুনাহ কাজ বর্জন করে জাহান্নাম থেকে বাঁচার তৌফিক আল্লাহ আমাদের সবাইকে দান করুন।
সবাই বলে আমিন, আরও জোরে বলে আমিন।
সবাই বলি আরো জোরে বলি, কেউ যাবেন না।
কেউ যাবেন না? সাহেবজাদে হবিগঞ্জে আছেন,
সাহেবজাদে হবিগঞ্জে আছেন,
আরে ওনাদের দেখলে পরে তো হুজুরের কথা ইয়াদ হয়, ঠিক না নি?
আরে ওনাদের দেখলে
আল্লাহর ওলি ছিলেন, ওনার সাহেবজাদা আমার অত্যন্ত পরম করম বন্ধুবর, সারা দেশে প্রোগ্রাম করেন, নন্দিত মুফাসসির, সুন্দর কথা বলবেন, এরপরে আপনাদেরকে নিয়ে মোনাজাত করবেন, চেহারা দেখবেন, হবিগঞ্জি হবিগঞ্জি হুজুর রাহিমাহুল্লাহর কথা ইয়াদ হবে।
আল্লাহর ওলি ছিলেন সাহেবজাদা, আমার অত্যন্ত পরম করম বন্ধু, সারা দেশে প্রোগ্রাম করেন, নন্দিত মুফাসসির, সুন্দর কথা বলবেন, এরপর আপনাদেরকে নিয়ে মোনাজাত করবেন, চেহারা দেখবেন, হবিগঞ্জ রাহিমাহুল্লাহর কথা ইয়াদ হবে।
আখিরি মোনাজাত করে যাওয়ার তৌফিক আল্লাহ আমাদের সবাইকে দান করুন, সবাই বলে আমিন।
আখিরি মোনাজাত করে যাওয়ার তৌফিক আল্লাহ আমাদের সবাইকে দান করুন।
পরিশেষে এই মাহফিলকে, এই মাদ্রাসাকে আল্লাহ কবুল করেন, গোটা এলাকার জন্য এই মাদ্রাসাকে আল্লাহ রহমতের বাগান বানায়া দেন।
সবাই বলি আমিন। পরিশেষে এই মাহফিলকে, এই মাদ্রাসাকে আল্লাহ কবুল করেন, গোটা এলাকার জন্য এই মাদ্রাসাকে আল্লাহ রহমতের বাগান বানিয়ে দেন।
সবাই বলে আমিন।
সবাই বলি আমিন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি।